থাকার কারণে এরা দেশে নেই, এরা আওয়ামী লীগের অনেক কাউন্সিলর ছিল, তারা এখন দেশে নেই, মনে করেন বাইরে আছে, বাইরে থেকেও তাদের আত্মীয় স্বজন দিয়ে ব্যবসাটা পরিচালনা করতেছে। আমরা পাঁচজন মাছের পার্টনার ব্যবসা পরিচালনা করি। আমাদের যে হচ্ছে আপনার JS trading company, ইনি হচ্ছে চট্টগ্রামে অফিস ওনার, জয়নাল সাহেব, উনি বাংলাদেশ ফ্রোজেন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। আমরা মনে করেন আমাদের মার্কেটে 5-6 কোটি টাকা পড়ে আছে, কিন্তু আমরা ওখানে মাল দিতে পারি না। ওরা যে কেজিতে 8-10 টাকা ডিউটি ফাঁকি দিচ্ছে, দিয়ে আমাদের পার্টির কাছে ওরা মাল দিচ্ছে। ইতিপূর্বে আমরা যে পার্টির কাছে কাজ করি, যে পার্টির কাছে আমরা 50 লাখ টাকা পাই, সেই পার্টির কাছে ওরা মনে করেন কেজিতে আমরা যে ইন্ডিয়ার থেকে মাল কিনতেছি 90 রুপিতে, ওটা কনভার্ট করে বিডি বাংলা টাকা যে টাকাটা পড়ে, এবার ওর উপরে আমরা ডিউটি, তারপরে যে খরচ আছে, খরচ দিয়েই মনে করেন মার্কেটে একটা রেট দিই পার্টিকে। কিন্তু ওরা আমাদের ছাড়া 10 টাকা কেজিতে কম দাম দেয়। তখন যেই পার্টিই হোক সে তো মাল নিবে, আমাদেরকে তো আর বলে নিবে না যে আমরা মাল নেব না আপনাদের থেকে। এখন এটাই হচ্ছে আমাদের মেন সমস্যা। আমাদের কিছু ব্যাংক লোন আছে, প্লাস ওই বেনাপোল সিন্ডিকেটের, কারণ আমার বাড়ি যশোরে, আমি একটা ইতিপূর্বে লোন নিচ্ছিলাম যে কোনো একটা ব্যাংকে, ওরা ওই ব্যাংকেও আমাদের যাতে লোনটা না হয় তার জন্য যা যা বলা লাগে একটা ব্যাংকে সেটাও তারা করছে।
আচ্ছা, আমি একটু জানতে চাই যে আপনাদের ইতিপূর্বে যে পত্রিকায় উঠেছে সেটা কি জাতীয় পত্রিকা না আপনাদের যশোরের স্পন্দন, রায়নার, গ্রামের কাগজ, লোকসমাজ এটি উঠেছে?
না না না, বড় বড় টেলিভিশনে আমি বড় বড় টেলিভিশনে আমি আপনাদের এটাও দিতে পারি।
যশোর প্রেস ক্লাবে কোনোদিন সংবাদ সম্মেলন করেছেন?
না না, যশোর প্রেস ক্লাবে করি নাই আমরা। আমরা এটার পরে চিটংয়ে করব, যেহেতু আমাদের মাছের।
আমি যে কয়টা পত্রিকার নাম বললাম সবই তো যশোরের স্থানীয় পত্রিকা, স্পন্দন, লোকসমাজ, রায়না, গ্রামের কাগজ।
জি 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 জি, যশোরে ওদের নামে অনেক অভিযোগ হয়েছে। যেরকম আরেকটা অভিযোগ আছে এখানে, মোহাম্মদ আলী বলে আর একটা, মানে সে সিএনএফ না, সে আমদানিকারক, সে আমাদের অ্যাসেসমেন্ট হয় 90 সেন্টে। একটা ফ্রোজেন মাছ 1 কেজি পার কেজি অ্যাসেসমেন্ট হয় 90 সেন্টে, কিন্তু তারা এলসি করতেছে 20 সেন্ট থেকে 25 সেন্ট।
আচ্ছা
এটা নিয়ে বড় বড় টেলিভিশনে নিউজ হয়েছে, যমুনা বলেন, এখন টেলিভিশন, 24, অনেক বড় বড়, এটা তাদের নামে আমি শুনছি, আমি অ্যাকুরেট জানি না, তাদের নামে নাকি বাংলাদেশ ব্যাংক থেকে যেটা ইয়ে করে ওটা এটা করছে, মানি লন্ডারিং এটা করছে, আমি শুনছি আর কি।
আচ্ছা আচ্ছা, পরে ওটা পরে
কিন্তু এই সিন্ডিকেটটা অনেক বড়, এদের ভাঙতে মানে আমরা হিমশিম খাচ্ছি। আমরা সাধারণ যে কোনো আমাদের মাল ইম্পোর্ট করব, আমরা যে কোনো সিএনএফ দিয়ে কাজ করতে চাই, কিন্তু সাধারণ সিএনএফ ওই 31 নম্বর ইয়ার্ড যেটা আছে ওখানে কাজ করতে পারে না, কারণ ওরা এক গাড়িতে 1 লাখ টাকাও লস দেয় অনেক সময়। যে নতুন সিএনএফ যখন আসে ওই সিএনএফকে অনেক মানে রাজনৈতিক, প্রশাসনিক, কাস্টম কেন্দ্রিক, ওই কাস্টমসের সাথে লিয়াজও করে। ওরা বলে যে এই মালটা যাতে আজকে যাতে না বেরোয় তার জন্য যা করার আমরা করব।
কাস্টমার তো যে
জি জি, ওখানে আমরা কথা বলছি, আমরা ওখানে যে এআরও আছে আমরা তার সাথে কথা বলছি, অনেকের সাথে কথা বলছি এবং কমিশনারের।
না, যে আপনাদের যে সংগঠন আছে সেটা মনে হয় এদিকেই আছে আরামবাগে, আমি জানি এটা।
জি জি, আমাদের ফিশ ফ্রোজেন, ফিশ যে ফ্রোজেন আমদানিকারক মনে করেন যে 10 জন আছে, আবার আমাদের থেকে অনেকে মাল নেয়।
হ্যাঁ।
এখন সবাই তো আর আমদানিকারক না, মাল আমদানি করে 10 জন, এদের থেকে আবার নেয় আরো 50 জন আছে।
না, আপনি যে বললেন আপনাদের সাথে সেক্রেটারি আছে, ওনার ভূমিকা কি?
ওনার ভূমিকা, উনি এটা বলতে চাচ্ছে যে জয়নাল সাহেব বলতে চাচ্ছে আমরা যেটা উনি বা শুধু ইন্ডিয়া না, উনি ওমান থেকে মাছ আনে, জাপান থেকে মাছ আনে, পাকিস্তান থেকে আনে, কিন্তু ওনার কথা হচ্ছে যে আমরা 100% যে ট্যারিফ ভ্যালু, যে ট্যারিফ ভ্যালুতে আছে যে 36 টাকা 70 পয়সা 90 সেন্টে অ্যাসেসমেন্ট করে ওইটা আমরা দেব, দিয়ে পোর্টের যে একটা খরচ আছে, পোর্ট বিল, সিএনএফ যে একটা ন্যায্য যে কমিশন সেটা দেবো, কিন্তু আমরা তো এই রাজস্ব ফাঁকির মধ্যে নেই।
জি ভাই, একটু আগে টান।
ওরা আমাদের মাল দিয়ে একটা রাজস্ব ফাঁকি দেওয়ার ব্যবসা ওখানে সিন্ডিকেট করেছে। আমাদের মাল আজকে আমরা ইন্ডিয়াতে সকাল 10টায় গাড়ি এসে পৌঁছচ্ছে, কিন্তু ওই গাড়ি ওরা ঢুকোচ্ছে 10টার পরে, যাতে তখন অনেক বড় বড় অফিসার কাস্টমসে না থাকে, সেই সুযোগে ওরা ওইটা দুর্নীতি করতেছে।